হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের ক্লাস সিক্সের এখানে যে নতুন বই 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আছে, সেখানে যে ফার্স্ট অধ্যায় সমাজের বিবর্তনের যে ইতিহাস আছে এটা আমরা পড়ব। আর তোমাদের এখানে প্লেলিস্ট থাকবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ষষ্ঠ শ্রেণী, এই শিরোনামে তোমরা এখানে ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো পাবে। আর শুরুতে বলতেছি ভিডিও কোয়ালিটি এইচডি করে নাও, কারণ এবছরে যে এনসিটিবি থেকে পিডিএফগুলো দিয়েছে তার কোয়ালিটি খুবই বাজে, তার কারণে একটু এইচডি করে নাও, তাহলে দেখতে সুবিধা হবে। আচ্ছা দেখো এখানে কি আছে, প্রথম অধ্যায় সমাজ বিবর্তনের ইতিহাস, এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আমরা যে পৃথিবীতে বাস করি তা জুড়ে রয়েছে মানুষ আর নানা কি প্রজাতির গাছপালা, জীবজন্তু, সামুদ্রিক প্রাণী। আদিকাল জীবজন্তুর আক্রমণ এবং প্রাকৃতিক দুর্যোগ সহ নানা বিপদের সামনে মানুষ ছিল অসহায়। বুঝতে পারছো, আদিকালের মানুষের এরকম প্রযুক্তি ছিল না, বিভিন্ন বুদ্ধি ছিল না, বুদ্ধি ছিল এগুলো আস্তে আস্তে হয়েছে আর কি, মানুষের মাথা থেকে বেরোইছে। আচ্ছা, অস্তিত্ব রক্ষার জন্য বা জীবনযাপনের চাহিদা পূরণের জন্য তারা একে অন্যের সহযোগিতা করার প্রয়োজন অনুভব করে। আচ্ছা, এভাবে পরস্পরের মধ্যে সম্পর্ক তৈরি করতে গিয়ে মানুষ গড়ে তুলেছে সমাজ। বুঝতে পারছো মানুষ কিভাবে সমাজটা গড়ছে? এখানে মানুষ নিজের প্রয়োজনে এখানে বসবাসের জন্য অন্যের সহযোগিতা প্রয়োজন, সে কারণেই সমাজটা গড়ে তুলছে। শুধু মানুষই নয়, পশু পাখি কীট পতঙ্গের মাঝেও আমরা দলবদ্ধ জীবনযাপন লক্ষ্য করি। দেখো না, একটা পিঁপড়ে যখন হাঁটে, পিঁপড়ে কিন্তু সারিবদ্ধভাবে একই দলে হাঁটে আর কি। যেমন হাতি দল বেঁধে একসঙ্গে হাঁটে, চলাফেরা করতে ভালোবাসে। কোনো কাক বিপদে পড়লে দল বেঁধে সব কাক তাকে বাঁচাতে ছুটে আসে। আচ্ছা, যারা গ্রামে আছে, এই যে পাখির বিষয়গুলো, আমরা ছোটবেলায় বিভিন্ন পাখি ধরতাম বা মারতাম, ঠিক আছে? তখন একটা পাখি মেরে ফেললে বা সেটা আমরা যদি ধরে ফেলতাম, তখন অনেক পাখি, শুধু এক প্রজাতির না, তোমাকে আমি যদি আরো এক্সাম্পল দিই, সেটা হচ্ছে আমি একটা যদি মনে করো দোয়েল পাখি ধরি, এটার প্রতিবাদে শুধু দোয়েল প্রজাতি না, অন্যান্য যে শালিক ঘুঘু আছে তারাও লাইক আসে, এখানে ওদের যে ডাক আছে, শব্দ আছে, এগুলো আর কি করে, মানে প্রতিবাদ জানায় ওদের ভাষায় আর কি। মৌমাছিরা মৌচাক আর উইপোকা টিপি তৈরি করে, তাদের মাঝে সবাই মিলেমিশে থাকে, ঠিক আছে? এই যেটা বলছে, কাক বিপদে পড়লে সবাই দল বেঁধে তাকে ছুটে আসে। বাংলাদেশের সমাজের এবং সভ্যতার ধারাকে বুঝতে সমাজ কি এবং কিভাবে গড়ে উঠছে এই অধ্যায় পাঠগুলো আমরা সম্পর্কে জানতে পারবো। আর বাঙালি জাতি হিসেবে, মানুষ হিসেবে খুবই খারাপ, কিন্তু এর আবার আবেগ খুব বেশি, ঠিক আছে? জাতিগত ঐক্যতা আছে। এই যে দেখো, মুক্তিযুদ্ধের সময় অনেক মানুষ মারা গেছিল, এরকম অনন্য পৃথিবীতে শুধু যুদ্ধের জন্য মানুষ মারা যায় খুব রেয়ার, এই বিষয়টা কম হয়। তারপর 1969-এর গণ অভ্যুত্থান বলো, 2024-এর যে অভ্যুত্থান বলো, ছাত্র একটা মারা গেলে 10টা বুক পেতে দেয়, এইরকম জাতি খুবই বিরল পৃথিবীর ইতিহাসে। তো এই অধ্যায় শেষে আমরা কি কি শিখতে পারবো, সেটা হচ্ছে সমাজের ধারণা ব্যাখ্যা করতে পারবো, সমাজ জীবনে প্রাকৃতিক এবং ভৌগোলিক পরিবেশের প্রভাব বর্ণনা করতে পারবো, সমাজ বিকাশের বিভিন্ন স্তর, শিক্ষা, খাদ্য, সংগ্রহভিত্তিক, উদ্ভিদ কৃষি, পশুপালন, কৃষিভিত্তিক, শিল্পভিত্তিক এবং শিল্প বিপ্লব পরবর্তী সমাজের আর্থসামাজিক সাংস্কৃতিক অবস্থা বর্ণনা করতে পারবো। আচ্ছা, এগুলো বুঝাচ্ছি না, এগুলো আমরা পড়ার পরে আর কি বুঝতে পারবো, এই কারণে এগুলো হচ্ছে আমরা পড়া শেষে এগুলো জানতে পারবো অধ্যায়টায়। বিবর্তনের বৈশিষ্ট্যগত দিক থেকে বাংলাদেশের সমাজের প্রকৃতি বিশ্লেষণ করতে পারবো। কৃষিভিত্তিক সমাজ এবং আধুনিক সমাজ এর উৎপাদন পদ্ধতি এখানে তুলনা করতে পারবো। সমাজ বিকাশের বিবর্তনে গুরুত্ব উল্লেখ করতে পারবো। এখন ফার্স্টের যে পার্ট আছে সেখান থেকে আমরা ইন ডিটেলসে শুরু করবো। এটা হচ্ছে সমাজের ধারণা। মানুষ একাকী বাস করতে চায় না বা একাকী বাস করতে পারেও না। নিরাপদ ও শান্তিতে বেঁচে থাকার জন্য সবাই দলবদ্ধভাবে বাস করে, যার ফলে মানুষে কি আত্মীয়তার বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়, গড়ে ওঠে সাহায্য সহযোগিতা, সহানুভূতি, দ্বন্দ্ব, পারস্পরিক নির্ভরতার মধ্যে বিভিন্ন সম্পর্ক। আচ্ছা, যেখানে মানুষ থাকবে সেখানে সাহায্য সহযোগিতা যেরকম থাকবে সেরকম দ্বন্দ্ব, ঝগড়া, মারামারি সেগুলো সিম্পল থাকবে, তবে যতটা কম থাকবে ততটাই ভালো। এসবই হচ্ছে কি সামাজিক সম্পর্ক। মিলেমিশে থাকা একতাবদ্ধ মানব গোষ্ঠীকে বলা হয় কি সমাজ। ঠিক আছে, মিলেমিশে থাকা, একাত্মবদ্ধ বা একটি নির্দিষ্ট এলাকায় বসবাস করাকে কি সমাজ বলে। সমাজের মধ্যে কি থাকে? ছোট প্রতিষ্ঠান থাকে, ছোট ছোট সংঘ থাকে, যেমন পরিবার, গোত্র, ক্লাব, সমিতি। আচ্ছা, পরিবার তো বুঝো, গোত্র হচ্ছে বিভিন্ন গোত্র থাকে আর কি, ঠিক আছে, একটা গোত্র সে একটি গোত্র। ক্লাব, এই যেখানে একটা মানে বড়দের ক্লাব থাকে, ছোটদের ক্লাব থাকে, সমিতি এরকম একটি। তারপর আমরা কোনো না কোনো পরিবারে বাস করি, মা বাবা তাদের এক বা একাধিক সন্তান নিয়ে একসাথে বসবাস করে, যা একরকমের পরিবার। কোনো কোনো পরিবারে আবার মা বাবা তাদের সন্তান ছাড়াও তাদের ভাই বোন, এখানে কি চাচা চাচি, দাদা দাদি সহ অন্যান্য ব্যক্তিবর্গের বন্ধন এবং কার্যকলাপের সমন্বয়ে পরিবার গড়ে ওঠে। বুঝতে পারছো? একটা হচ্ছে মানে যেটা বলে ক্ষুদ্র পরিবার, শুধু এখানে মা থাকে, সন্তান থাকে এবং এখানে ওর বাবা থাকে, আর একটা দাদা দাদি নানা নানি সবাই থাকে, এটা হচ্ছে বৃহত্তর পরিবার। ঠিক আছে, সমাজ গঠনের প্রথম ধাপ হচ্ছে কি পরিবার। সমাজ গঠন করার আগে তোমাকে পরিবার গঠন করতে হবে, কারণ পরিবারের প্রতিটি মানুষ কিন্তু একটি, এখানে সমাজের প্রতিটি মানুষ কিন্তু একটি পরিবারের সদস্য, এটা আর কি ভাবতে হবে। প্রাচীনকালে সমাজ গঠনের আগে পরিবার বলতে কিছু ছিল না। মানুষ প্রতিকূল পরিবেশের সাথে লড়াই করে বাঁচতে হতো, তাই খাদ্য সংগ্রহ এবং কি হিংস্র প্রাণীদের আক্রমণ থেকে বাঁচার জন্য মানুষ দলবদ্ধভাবে বাস করার জন্য প্রয়োজনীয়তা অনুভব করে। এভাবেই মানুষ গড়ে তোলে সমাজ, আর কি পরিবার থেকে গোত্র, তারপর সম্প্রদায়, জাতিগোষ্ঠীকে ছড়িয়ে পড়েছে মানুষ। এভাবে ক্ষুদ্র থেকে বৃহত্তর সমাজ উদ্ভব হয়েছে। সাধারণভাবে মানুষের দুটি বৈশিষ্ট্য বিদ্যমান। প্রথমটি হচ্ছে বহু লোকের কি সংঘবদ্ধ বসবাস করে, আর দ্বিতীয় হচ্ছে সংঘবদ্ধ পিছনে তার কোনো উদ্দেশ্য থাকে। বুঝতে পারছো? সংঘবদ্ধ এমনিতে বসবাস করে না, এর আগে কোনো উদ্দেশ্য থাকে। সুতরাং সমাজ বলতে আমরা মানুষের পারস্পরিক সম্পর্ককে বুঝি, যার ভিত্তি মানুষের বিশেষ উদ্দেশ্য বা প্রয়োজনে সমবেতভাবে বাস করে। আচ্ছা, সমাজ জীবনের প্রাকৃতিক এবং ভৌগোলিক পরিবেশের প্রভাব। মানুষের জীবন প্রকৃতি এবং ভৌগোলিক পরিবেশ দ্বারা কি প্রভাবিত। জীবন ধারণার জন্য মানুষ যেমন পরিবেশের উপর বিস্তার করে, আবার অনেক ক্ষেত্রে পরিবেশ তাকে নিয়ন্ত্রণ করে। এজন্য মানব সমাজের প্রকৃতি, আচার আচরণ এবং সংস্কৃতির বা সংস্কৃতির উপর পরিবেশের প্রভাব স্পষ্ট।
নদী মানুষের জীবনযাত্রাকে সহজ করে দেয়, এটা তোমরা বুঝতে পারো। বিভিন্ন যে শহর, অনেকে শহরে বসবাস করো, ঢাকার শহরে, চট্টগ্রাম শহরে, এখানে প্রতিটি শহর বাংলাদেশে এক একটি নদীর পাশে এখানে গড়ে উঠছে। আমি তোমাকে বলি, ঢাকা হচ্ছে এখানে বুড়িগঙ্গা নদীর তীরে, চট্টগ্রাম হচ্ছে কর্ণফুলী নদীর তীরে, ময়মনসিংহ হচ্ছে ব্রহ্মপুত্র নদীর পাশে, রংপুর হচ্ছে তিস্তা নদীর পাশে। এরকম কি নদীর পাশেই শহরগুলো গড়ে উঠতো, কারণ আগে তো এরকম গাড়ি ছিল না। তখন নদীর মাধ্যমে যে বিভিন্ন নৌকা, এখানে লঞ্চ, স্টিমার, এগুলোর মাধ্যমে বিভিন্ন মালামাল, বাজার, সদাই এগুলো সুবিধা হতো। এই কারণে নদীর পাশে কি সমাজগুলো বা শহরগুলো গড়ে উঠছে। পৃথিবীর প্রধান সভ্যতাগুলো ছিল নদীভিত্তিক, এবং শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে পুরো সভ্যতাগুলো ছিল, যেমন সিন্ধু সভ্যতা ছিল, সিন্ধু, এই যে সিন্ধু নদীর তীরে ছিল সিন্ধু সভ্যতা, নীল নদের তীরে মিশরীয় সভ্যতা, এগুলো বাইরের দেশের, ঠিক আছে। তারপর হচ্ছে টাইগ্রিস এবং কি ইউফ্রেটিস নদীর তীরে মেসোপটেমিয়া সভ্যতা গড়ে উঠেছিল। আর বাংলাদেশের প্রাচীন সভ্যতা গঙ্গা, এই যে তোমাদের গঙ্গা যে নদীটা আছে সেটা কি অববাহিকায় বিকাশ লাভ করেছে। বাংলার কোনো অঞ্চলের প্রাকৃতিক সম্পদের উপর সেই অঞ্চলের জনগোষ্ঠীর পেশা নির্ভর করে, যেমন খনি অঞ্চল খনি শ্রমিক, শিল্প এলাকা শিল্প শ্রমিক। নদীমাতৃক দেশ বলে বাংলাদেশের বেশিরভাগ কি অঞ্চলে যানবাহন হচ্ছে নৌকা, লঞ্চ, স্টিমার। আবার কোনো কোনো এলাকার যানবাহন রেলগাড়ি, বাস, রিক্সা, গরুর গাড়ি ইত্যাদি। কুটির শিল্প বিকাশেও ভৌগোলিক পরিবেশ প্রভাব রয়েছে। নদীবহুল এবং অনুকূল আবহাওয়ার কারণে ঢাকার ডেমরায় তাঁতিরা এখানে কি বাস করে এবং এখানে বিখ্যাত ঢাকায় মসলিন শাড়ি বোনা হতো। রাজশাহী রেশমি শাড়ি তৈরির জন্য বস্ত্রশিল্প গড়ে উঠেছে, কারণ এ অঞ্চলের তুত গাছ জন্মে এবং তুত গাছের রেশম কীট বাসা বাঁধে। তুত গাছ হচ্ছে একটা গাছ যেখান থেকে রেশম কীট বাসা বাঁধে বা রেশমের যে বিভিন্ন ইয়ে আছে সেগুলো উৎপাদন করা হয়। ফরিদপুরের খেজুর গুড় এবং মুক্তাগাছার মন্ডা, টাঙ্গাইলের শাড়ি, সুন্দরবনের মধু, সিলেটের শীতলপাটি প্রভৃতি ওই এলাকার ভৌগোলিক পরিবেশের সাথে সম্পর্কিত। সোনারগাঁর বিখ্যাত মসলিন শিল্প এই অঞ্চলে ভৌগোলিক পরিবেশ এবং কাঁচামালের সহজলভ্যতার জন্য বিকাশ লাভ করেছে। পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি বৈশিষ্ট্য ভৌগোলিক পরিবেশ দ্বারা প্রভাবিত। শীত প্রধান অঞ্চলে মানুষ গরম পোশাক বা গরম পশমি কাপড় পরে, আবার গ্রীষ্ম প্রধান মানুষ কি হালকা সুতি কাপড় পরে। সেসব অঞ্চলের ঘন ভূমিকম্প হয়, সেসব মানুষের ঘরবাড়ি তৈরি করা হয় কাঠ বেশি ব্যবহার করে। যেসব এলাকায় কি যোগাযোগ ব্যবস্থা উন্নত সেখানে সহজেই শিল্পায়ন ঘটে, নগর গড়ে ওঠে। নৌ যোগাযোগ ভালো বলে নারায়ণগঞ্জ, চট্টগ্রামে অনেক আগে থেকেই শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠেছে। বুঝতে পেরেছো? এই পর্যন্তই। বাকি ক্লাসে নিচেরগুলো সলভ করব। সাথে থাকো, সাবস্ক্রাইব করো।